Hello everyone, welcome back to my YouTube channel and my Facebook page. সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে ছিল দিনটা শুক্রবার। তো এই শুক্রবারে যে সবাই জানি আমরা দুপুরে নামাজ পড়তে যাই। তো নামাজ পড়ার আগে ভাবছিলাম যে আমি তো গোসল করবো, তবে আমার বাইকটাকে অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, বাইকটা পরিষ্কার করব, তো একটু রাইড দিয়ে আসি। তো একটু রাইড দিতে বের হয়েছিলাম। রাইড দেওয়ার সময় দেখছিলাম যে রাস্তাটা, এই রাস্তাটা কেমন সেটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তবে আমার পার্সোনাল মতামতের দৃষ্টিতে রাস্তাটা খুবই অসাধারণ। এই রাস্তাটি হলো পুঠিয়া রাজবাড়ি বাজার থেকে আপনার প্রায় পাঁচ কিলোমিটার দূরত্বে, ভাটপাড়া বাজার থেকে আধা কিলোমিটার দূরে, প্রায় নন্দনগাছি বাজারের কিছু রাস্তা আগে এই রাস্তাটি। এই রাস্তাটিতে গেলে আপনি একটি জিনিস খুব ভালোভাবে দেখতে পাবেন, দুই পাশে গাছগুলো এত সুন্দর করে লাগিয়েছে যে এই গাছগুলো থাকলে হ্যাঁ, মানে আপনি যখন রাইডটা দিবেন তখন মনে করেন যে আপনার গায়ে রোদ লাগলেও কিন্তু আপনি গাছের যে একটা ঠান্ডা আবহাওয়া সেটা খুব ভালোভাবে অনুভব করবেন। আজকে বেশি কথা বলবো না, আজকে শুধু আপনারা দেখেন যে আমাদের আশপাশের যে রাস্তাগুলো থাকে সেই রাস্তাগুলো কতটা সুন্দর, আমাদের অত বাহিরে যাওয়ার প্রয়োজন পড়ে না। আর শেষে থাকছে আমি কিভাবে আমার বাইকটা ওয়াশ করলাম এবং বাইকটা ওয়াশ করে কি করে আমি রাইড করি, সে সম্পূর্ণ ভিডিওটি পেয়ে যাবেন এই ভিডিওটিতে। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো ব্যাক দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। সর্বপ্রথম আমার বাইকটাকে আমার বাড়ির বাহিরে দাঁড় করালাম। দাঁড় করানোর পরে আমি নিজের বাইক নিজে দেখতেছিলাম এবং নিজে নিজে ক্রাশ খাইতেছিলাম। একটা শ্যাম্পু দিলাম তোমাকে, একটা শ্যাম্পু তোমাকে, একটা শ্যাম্পু তোমাকে। এবার গাড়িটাকে সম্পূর্ণভাবে ধুয়ে ফেলবো। গাড়িটা এত শখের যে গাড়িতে জোরে জোরে পানি দিতে মনই চাইছিল না। দেখেন আমি গাড়িটা কিভাবে ধুলাম, গাড়ির সামনে পানি মারিচ্ছিলাম, তারপরে আস্তে আস্তে তারপর শ্যাম্পু দিয়ে একটা বাটিতে করে শ্যাম্পু নিয়ে নিলাম। শ্যাম্পু নেওয়ার পরে শ্যাম্পু দিয়ে পুরো গাড়িটা ডলে দিচ্ছিলাম। আজকে কোনো জায়গা ছাড়বো না, আজকে গাড়ির সম্পূর্ণ জায়গা মানে সব জায়গায় ধুয়ে ছাড়বো। তো দেখেন গাড়ির সামনের মাথাটাও ধুয়ে ফেললাম, মানে সরি ধুয়ে না, এ কি বলে ডলা মাজা করে ফেললাম এবং পাশেও ডলছিলাম। ডলতে ডলতে সব আজকে ময়লা টয়লা সব তুলে ফেলবো। গাড়িটি ডলা শেষ হলে পানি মারতে শুরু করলাম। পানি মারতে মারতে ভাবছিলাম যে হায় হায় এত সুন্দর হয়ে যাবে। আসলে নিজে যখন যত্ন করে গাড়িটা পরিষ্কার করলাম না, তখন নিজের কাছে দেখুন আমার কাছে সুন্দর লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, বাট আমার কাছে আমার নিজের গাড়ি ধুতে পার্সোনালি আমার অনেক ভালো লাগে। তো গাইজ আজকে এ পর্যন্তই, আগামী কোনো এক ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই সাপোর্ট দিবেন প্লিজ।